FIFA বিশ্বকাপ যোগ্যতা অর্জন ম্যাচের পর এবার কি আন্তর্জাতিক টুর্নামেন্ট আয়োজন করতে চলেছে বাংলা? কয়েকদিন আগেই বেশ সফলভাবে বাংলা আয়োজন করেছে ভারত বনাম কুয়েতের ফিফা বিশ্বকাপ যোগ্যতা অর্জন পর্বের দ্বিতীয় রাউন্ডের ম্যাচ। সেই ম্যাচে যুবভারতীতে ভরেছিল প্রায় উনষাট হাজার মানুষ। আর সেই ম্যাচটি শুধুমাত্র বাংলায় নয়, গোটা ভারতবর্ষেও সমাদৃত হয়েছিল, যেভাবে আয়োজন করেছিল বাংলার ফুটবল নিয়ামক সংস্থা আইএফএ, এবং সেই নিয়ে তারা গর্বিতও বটে। কিন্তু এখানেই থামতে চায় না বাংলার ফুটবল নিয়ামক সংস্থা। এবার তাদের লক্ষ্য আন্তর্জাতিক টুর্নামেন্ট আয়োজন করার। আর সেই কারণে সর্বভারতীয় ফুটবল ফেডারেশনের কাছে আসন্ন ইন্টারকন্টিনেন্টাল কাপ আয়োজনের জন্য আবেদন করেছে আইএফএ। এই নিয়ে বার্তা দিয়েছেন আইএফএ সচিব অনির্বাণ দত্ত। তিনি জানিয়েছেন, ইতিমধ্যে আবেদন পাঠানো হয়েছে। এই নিয়ে কি বলছেন আইএফএ সচিব?
আমরা অলরেডি ইন্টারকন্টিনেন্টাল কাপের জন্যে লেটার অফ ইন্টারেস্ট পাঠিয়েছি। লাভবানের জায়গায় যদি বলেন, এই ম্যাচটা করে বিরাটভাবে কিছু লাভবান আইএফএ হয়নি, কিন্তু আমরা ম্যাচটা করেছি। তার মূল কারণ হলো আমাদের লক্ষ্য ছিল যে বাংলার মানুষরা একটা ভালো খেলা দেখার সুযোগ পাক। এই যে এবার ম্যাচটা হয়েছে এআইএফএফ এর তরফ থেকে আমরা করেছি, এর সম্পূর্ণ খরচা আইএফএ বহন করেছে। এই যে দশ দিন ধরে ইন্ডিয়া টিম এখানে এসে ছিল, তারা যে ক্যাম্প করেছে, তাদের যাতায়াত, থাকা খাওয়া, হোটেল ফেয়ার, প্রত্যেকটা খরচা, যা খরচা হয়েছে, সে মাঠে একটা টুপি দেওয়া হোক, একটা গেঞ্জি দেওয়া হোক, মাঠে জল দেওয়া হোক, তার থেকে নিয়ে যা যাবতীয় এই টুর্নামেন্টের খরচা, entire cost was borne by I F A. তো স্বাভাবিকভাবে আকাশ কুসুম কিন্তু একটা লাভ হয়নি, কিন্তু যেটা সব থেকে বড় পাওনা যে এত গুরুত্বপূর্ণ একটা ম্যাচ কলকাতায় হলো, সুনীল ছেত্রী তার লাস্ট ম্যাচ বাংলার বুকে খেললো এবং বাংলার মানুষরা সাক্ষী থাকতে পারলো এই একটা ঐতিহাসিক মুহূর্তের।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।